আসসালামু আলাইকুম। কথার পিঠে কথা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার হাজির হলাম সমসাময়িক কিছু বিষয় নিয়ে। সম্প্রতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। সেখানে উনি তত্ত্বাবধায়ক নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে একটা নির্বাচন চাচ্ছেন, যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে ইচ্ছুক। কি দিন আসলো, বিষয়টা অবাক না খুব? অথচ গত ষোলো বছর এদেশের জনগণ, রাজনৈতিক দল সবাই কিন্তু চেয়েছিল যে নিরপেক্ষ নির্দলীয় সরকারের জন্য একটা নির্বাচন হোক। শেখ হাসিনা কিন্তু বারবার সংবিধানের দোহাই দিয়েছে, উনি সংবিধানের বাইরে যাবেন না একথা বলে গত তিনটা নির্বাচন করেছেন, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ। এবং এইসব নির্বাচনগুলোতে আওয়ামী লীগ একতরফা জয়লাভ করেছে। অন্যান্য যে রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের ভোটের মার্জিন ছিল খুবই সামান্য। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি মাত্র পাঁচটা আসন পেয়েছিল। এটা কি সম্ভব? কিন্তু এটা এদেশে হয়েছে এবং ভোট পড়েছে একশো পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট, সাতানব্বই পার্সেন্ট, যা কোনোভাবে সম্ভব না। এখন শেখ হাসিনা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন চাচ্ছেন। আসলে আমরা যখন ক্ষমতায় থাকি তখন সব কিছু ভুলে যাই, যখন ক্ষমতা থেকে পড়ে যাই তখন মনে হয় এটা ভালো, ওইটা ভালো। শেখ হাসিনা এটা যদি দুই হাজার চোদ্দ সালে বুঝতেন তাহলে দেশে এত সংঘাত হতো না, এত মানুষ অত্যাচারিত হতো না, বা ওনাকে হয়তো দেশ থেকে চলে যেতে হতো না। পাঁচ বছর পর পর নির্বাচন হতো, একদল একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, এভাবেই কিন্তু দেশের নির্বাচনগুলো হচ্ছিল। সংবিধান পরিবর্তন করে গত সতেরোটা বছর শেখ হাসিনা দেশটাকে মোটামুটি নিজের করে নিয়েছিলেন। দেশের আপামর জনগণ বা জনসাধারণ আসলে এইভাবে ভোট দিতে পারে নাই, যার ফলশ্রুতিতেই এই বিপ্লবের গণ জুলাই বিপ্লবের গণ জুলাই বিপ্লব অভ্যর্থন হয়, গণ অভ্যুত্থান হয় এবং উনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন।
আমার প্রশ্ন হলো, শেখ হাসিনা এখন কেন নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে নির্বাচন চাচ্ছেন? এটা তো বিএনপির চাওয়া ছিল বা অন্যান্য দলের চাওয়া ছিল। এখন যদি সংবিধান অনুযায়ী নির্বাচন হয়, সেটা কি শেখ হাসিনা মানবেন? মনে করেন বিএনপি ক্ষমতায় গেল, বিএনপি বললো যে না, যে নির্বাচন সংবিধান আছে সেই সংবিধানে নির্বাচন হবে, দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে, শেখ হাসিনা সেটা কি মানবেন? মনে হয় মানবেন না। উনি মানবেন না বলেই নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকারের ওদের নির্বাচন চায়। আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, কিশোরগঞ্জের লোক, উনি অনলাইনে খুব অ্যাক্টিভ, বিভিন্ন সভা সেমিনারে খুব অ্যাক্টিভ। আর ওনার প্রত্যেকটা বক্তব্যের বিষয় দেখবেন, জুলাই অভ্যুত্থানে যেসব নায়কেরা সম্মুখ সারিতে ছিলেন তাদেরকে সবসময় রাজাকার বলে গালি দেন, সবসময় রাজাকার বলে গালি দেন। সম্প্রতি উনি একটা বক্তব্য দিয়েছেন যে জুলাই অভ্যুত্থান ছিল রাজাকারদের একটি মেটিকুলাস ডিজাইন, কালো অধ্যায় কালো আইন, মুক্তিযুদ্ধকে পরাজিত করার একটি চক্রান্ত, দেশকে ধ্বংস করার একটা চক্রান্ত। আসলে ফজলুল হক কখনো বিএনপিতে ছিলেন না, বিএনপির জাতীয়তাবাদকে বিশ্বাস করেন না। উনি আওয়ামী লীগে ছিলেন, এখনও আওয়ামী লীগে আছেন এবং আওয়ামী লীগকে উনি বিশ্বাস করেন, বুকে ধারণ করেন। যার ফলে এমন একটা অভ্যুত্থানকেও ওনারা উনি মেডিকুলাস ডিজাইন বা ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছেন। ওনার টার্গেট হচ্ছে জুলাই অভ্যুত্থানে যেসব নায়কেরা সম্মুখ সারিতে ছিলেন তাদেরকে হেয় করা, রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়া, তাদেরকে অসম্মান করা। যেই কথাগুলো এখন পর্যন্ত আওয়ামী লীগকে থেকেও বলে নাই, সেই কথাগুলো ফজলুল হক বলছেন। আসলে ফজলুল হক চাচ্ছেন কি? ফজলুল হকের সাথে কিছু সাংবাদিকও দেখলাম সুরে সুর মিলাচ্ছেন। ওনারা হাঁস নিয়ে ঘন্টার পর ঘন্টা টকশো করতেছেন, অথচ এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়ে গেল, ব্যাংকগুলো দেউলি হয়ে গেল। এই এই ব্যাপারে অনেক সাংবাদিক অনেক সাংবাদিক কোনো কথাই বলেন না, বা টকশো হবে এরকম তারা মনে করেন না। এইসব বিষয় নিয়ে ঘন্টার পর ঘন্টা টকশো টকশো হওয়ার কথা ছিল, কিন্তু না, তারা দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের যারা বিপ্লবী ছিল তাদের দুষ্কৃতি ধরতে ব্যস্ত। পান থেকে চুন খসলেই তাদের মানে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হচ্ছে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যারা ছিল সবাই ভালো মানুষ ছিল, পীর আউলিয়া ছিল, তারা ফেরেশতা ছিল। আসলে কিছু সাংবাদিক, বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে টার্গেট করেছেন। তাদের উদ্দেশ্যই হলো জুলাই অভ্যুত্থানকে বিতর্কিত করা, জুলাই অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে ছিলেন তাদেরকে হেয় প্রতিপন্ন করা। এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য তারা অনলাইনে খুব অ্যাক্টিভ। ইনি বিনি দেখবেন তারা জুলাই অভ্যুত্থানের নায়কদেরকে ভিলেন বানাচ্ছে। তাদের কাজ হচ্ছে যে করে হোক এটা বিতর্কিত বিতর্কিত করা, জুলাই অভ্যুত্থানকে মানে মেটিকুলাস ডিজাইন হিসাবে প্রমাণ করে দেওয়া।